যারা বাংলাদেশে সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে রুমিন ফারানা একজন পাঁচ কিন্তু পরে অনেক বেশি জায়গা এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না অন্যদিকে চলে যাচ্ছেন আহ ফারানা আপনার কাছে আমরা একটু শুনতে চাইছি আপকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ خالد ভাই আমি মনে করি যে 5 আগস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ জাতি রাষ্ট্র সমাজ একটা বড় தත්কার মধ্যে দিয়ে এই দেশের মানুষ কিন্তু morte শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ 15 বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা পালের মধ্যে লুকিয়ে থাকে একটু করে আপনি যে অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আছে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় দেখুন বিএনপি সতেরো বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কারভাবে ভাবে বোঝা যাবে তবে বিভিন্ন জায়গায় আমরা যেই মেসেজগুলো পাই সেই মেসেজগুলো খুব সুখকর নয় এবং এটা যে সুখকর নয় এটা তো বিএনপি চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনার নেতাকর্মীদের কর্মীদের সতর্ক করছেন আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে আমি হ্যাঁ হাসিনা একেবারে করেছে বলে না আমাদের কাছে চোখে হয় খুব বেশি আমাদের না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন করতে হয়েছে যে বিএনপি এটা করে নাই কিনা কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্ট ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় নাই সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন তাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা তার আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই আসলে সকলেরই বেশি লেগেছে কিন্তু এটার এক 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 জীবনে হবে। ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসত আঠারোতে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এভাবে একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে ইন্টারেস্টিং আমি ঠিক এই কথাটাই বলছিলাম তাই না ভালো হ্যাঁ তো এই ওনার এই কথাটাকে লোয়ার লেভেল লোয়ার টায়ার মিড টায়ার হাই টায়ার খুব বেশি গুরুত্ব দিচ্ছে না কেন দিচ্ছে না কারণ তারা কি মনে করছে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কিন্তু আমরা তো বেশ কয়েকটি জায়গায় ব্যবস্থা নিতেও দেখলাম তাই না আর যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে বিরাট অভিষেক হয়েছে দলে তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে একটু কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজের নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না ওকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আপনি আসলে যুক্ত হবেন কিনা এটা হবেন কিনা জয় বাংলা নিয়ে আসলে আপনার মতামত আমরা একটু শুনে নিতে চাই যেহেতু প্রশ্নটা উঠেছেই আপনি একটু বলবেন যে হাইকোর্ট বলেছে যে এটা না আমি আমি আসলে কোন দলে যাওয়ার কথা কল্পনাও করছি না এটা আমার কোনো চিন্তার মধ্যেও নাই আর দ্বিতীয় যে প্রশ্নটি জয় বাংলা স্লোগান দেখুন পুরোটাই তো পলিটিসাইজ হওয়াই যে আপনি না আলাদা আলাদা ভাবে কোন প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারবেন না আপনি যখন সকল কিছুকে একত্র করবেন একটি বিশেষ লক্ষ্যে তখন আপনি পিসমিল বেসিস আছে জুডিশিয়ারিটা ঠিক রাখি থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস হয় স্বাধীনতার চুয়ান্ন বছর খালেদ ভাই হ্যাঁ আমাদের কিন্তু অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেব যেটা অপরিবর্তনীয় হুইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে হুইচ ইট সেলফ ইজ এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি ক্যাডার ওয়েস্টমিনিস্টার গণতন্ত্রে অবস্থ হয়ে যাব কিংবা इवन ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক এই ছোট ছোট জিনিসগুলোতে ছাদ দে আমার এমপি না হওয়া কিংবা আমার মতন আর 10 জন যদি কারো সাহস আমি জানি না 15 বছরে আমি সাহস দেখি নাই আগামী 10 বছর আমি সাহস দেখব কিনা করে রাখি সেটা হচ্ছে যে আপনি একাদশ জাতীয় সংসদে অন্যতম বিরোধী কণ্ঠস্বর ছিলেন সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচন অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছেন বসু বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে এক সঙ্গে সংসদে থাকা ঠিক হয়েছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোন রাজনৈতিক দলে বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে বলছি না খালেদ আমি একটু ক্লিয়ার করি না হলে না খুব একটা হেজি হয়ে থাকে মানে আমি বলছি এই ঝুঁকিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয় আমি পাবো না বা পাবো কোনোটাই বলছি না এই ঝুকি তৈরি হয় এই ঝুকি নেওয়ার দেশের স্বার্থে দেশের এক মানুষ মানুষের কল্যাণ এবং যে দেখেছি। সাহসিক ভূমিকায় দেখেছি এখন কি তিনি ওই জায়গাগুলোতে কম্প্রোমাইজড হয়ে যাবেন একটি নমিনেশনের জন্য কিংবা একটি মন্ত্রিত্বের জন্য করে কম্প্রোমাইজ করবেন আমি আসলে বেছে নিয়েছি কম্প্রোমাইজ না করাটাই কালে আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে পনেরো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের খতিব থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সকলকেই এক দলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ চেতনা একটা পাওয়ার একটা ব্যালেন্স থাকে ভার্টিক্যাল এন্ড হরাইজেন্টাল ভার্টিক্যালটা হয় রাষ্ট্র

ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে টুডে আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা চুপ প্রাইস পে করতেবে পে করতে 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 এক সময় গিয়ে সেটা আজ থেকে মেবি 70 বছর 80 বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসি চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মল ডেমোক্রেসি কে করে এইটুকু আমি বলতে পারি। বীরসা falou না তাহলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন